Ram Ram ভাই, সবাই কেমন আছো? এটা দেখছেন ব্যাঙ্গালোর ক্যাফ, আর ব্যাঙ্গালোর ক্যাফে আজকে পার্টি আছে এবং ওপরে সব কিছু আমাদের কষ্ট করে নামাতে হবে এবং ওপরে আমাদের রেস্টুরেন্টটা দেখছেন এখন সব ফাঁকা আছে এবং টেবিল চেয়ার নামানো হয়ে গেছে নিচে এবং সব অনেক কাজ আছে আজ এবং টেবিল চেয়ার, নতুন টেবিল চেয়ার এসেছে, সেগুলো আমাদের সেট আপ করতে হবে পার্টির জন্য এবং সবাই একে একে আমাদের টেবিল চেয়ারগুলো ফার্স্ট ফ্লোরে তুলছে এবং রেস্টুরেন্টে নতুন করে আবার সেট আপ লাগাতে হবে এবং আমাদের যে টেবিল ছিল সেগুলো সব নিচে চলে গেছে এবং এগুলি খাবারের জন্যে টেবিল এসেছে আর এই টেবিলগুলো সব একে একে সেট আপ করা হচ্ছে এবং অনেকটাই রাত হয়ে গেছে, কিন্তু সেট আপ তো করতে হবে। অলরেডি আমাদের টেবিলের সেট আপ হয়ে গেছে এবং এই কভার লাগানো চলছে। এদিকে আমাদের ম্যানেজার লোক এবং স্যার লোক সব একসাথে কাজ করছে আমাদের সাথে এবং খুবই ভালো লাগছে যেন এরকমভাবেই যেন আমাদের সাথে হেল্প করে আর আমরাও যেন তাদের পাশে সবসময় থাকতে পারি। এই দেখুন আমাদের অলরেডি আমাদের সেট আপ কমপ্লিট হয়ে গেছে। এটি ছিল রাতে এবং সকাল পার্টি আছে কাল সকালে
A few moments later.
এবং সকালে ডিউটি আসার সময় দেখি সব decoration কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। এবং আমাদের যে এখানে বসার যে ঝোলনা আছে এগুলি খুবই সুন্দর করে decoration করা হয়েছে এবং ফার্স্ট ফ্লোরে যাচ্ছি, ফার্স্ট ফ্লোরে গিয়ে দেখি অলরেডি পার্টি শুরু হয়ে গেছে। এটা ছিল ফার্স্ট ফ্লোরের মেন গেট এবং আমাদের গেস্ট সব খেতে বসে গেছে, লাঞ্চে লাঞ্চ করতে লেগে গেছে এবং দেখতে খুবই সুন্দর লাগছিল। এবং এটি ছিল আমাদের সেই গ্রাম গ্রাম স্টাইলে খাবার দাবার বিয়ে বাড়ির এবং এটা ছিল একটি ম্যারেজ পার্টি এবং আমাদের সব খাবার দাবার চলছে। এবং আমি চলে এসেছি সেকেন্ড ফ্লোর। এটি সেকেন্ড ফ্লোরে হয়েছে মেন গেট, আর মেন গেটটা খুবই সুন্দর লাগছিল। এবং ভেতরে গিয়ে দেখি আমাদের যে স্টেজটা আছে খুবই সুন্দরভাবে decoration টা হয়েছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সাপোর্ট করবেন। Thank you.